আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ সালের ssc পরীক্ষার রেজাল্ট আজকে প্রকাশিত হবে। কয়টার দিকে তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে আজকের এই ভিডিওতে আলোচনা করব এবং তোমাদের পরীক্ষার ফলাফল নিয়ে সর্বশেষ আপডেট তথ্য জানিয়ে দিব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং পরীক্ষার রেজাল্ট সংক্রান্ত সকল আপডেট তথ্য সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। এখানে দেখেন বাংলাদেশের যে এগারোটা শিক্ষা বোর্ড রয়েছে, প্রত্যেকটা শিক্ষা বোর্ডের নোটিশ কিন্তু এখানে রয়েছে। আমরা এখানে একটা নোটিশ ওপেন করি। এখানে প্রথমে রয়েছে কারিগরি শিক্ষা বোর্ড। এখানে তারা বলছে যে সকাল এগারোটার দিকে তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে। তারপর আমরা দেখি এটা রয়েছে কুমিল্লা শিক্ষা বোর্ড। কুমিল্লা শিক্ষা বোর্ডও তারা এখানে বলছে যে বারোই মে সকাল এগারোটায় রেজাল্ট প্রকাশিত হবে। তারপর এখানে রয়েছে চট্টগ্রাম বোর্ড। এখানে বলছে যে সকাল এগারোটার দিকে তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে। অর্থাৎ প্রত্যেকটা বোর্ডে তারা বলছে যে সকাল এগারোটার দিকে পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে। তবে প্রধানমন্ত্রী তোমাদের পরীক্ষার ফলাফলের যে সারসংক্ষেপ এটা তুলে ধরবেন সকাল দশটার দিকে। অর্থাৎ প্রধানমন্ত্রীর হাতে ফলাফল তুলে দেওয়া হবে সকাল দশটার দিকে। এরপর অনুষ্ঠান শুরু হবে এবং অনুষ্ঠান শেষ হবে সকাল এগারোটায় এবং এটা এগারোটা হওয়ার সাথে সাথে কিন্তু তোমাদের পরীক্ষার ফলাফল অনলাইনে প্রকাশ করা হবে। এখানে দেখেন রেওয়াজ অনুযায়ী আজ সকালে দশটায় প্রধানমন্ত্রীর হাতে ফলাফলের অনুলিপি দিবেন শিক্ষামন্ত্রী সহ সকল শিক্ষা বোর্ডের চেয়ারম্যানরা। এ সময় প্রধানমন্ত্রী ফলাফলের সারসংক্ষেপ তুলে ধরবেন। পরে শিক্ষামন্ত্রী সংবাদ সম্মেলনের সম্মেলন করে ফলাফলের বিস্তারিত তথ্য তুলে ধরবেন। গত পনেরোই ফেব্রুয়ারি সারা দেশে একযোগে ssc ও সমমানের পরীক্ষা অনুষ্ঠিত হয়। লিখিত পরীক্ষা শেষ হয় গত বারোই মার্চ, ব্যবহারিক পরীক্ষা তেরোই মার্চ এবং বিশে মার্চের মধ্যে পরীক্ষা শেষ হয়। মোট এগারোটি শিক্ষা বোর্ডের অধীনে এবছর বিশ লাখ চব্বিশ হাজার একশত বিরানব্বই জন শিক্ষার্থী ssc ও সমমানের পরীক্ষায় অংশগ্রহণ করেছে। সো এখানে কিন্তু শিক্ষা বোর্ড রয়েছে মোট এগারোটি শিক্ষা বোর্ড, মাদ্রাসা শিক্ষা বোর্ড এবং কারিগরি শিক্ষা বোর্ড সহ প্রত্যেকটা শিক্ষা বোর্ডের ফলাফল ইতিমধ্যে তৈরি করে রাখা হয়েছে। সকাল দশটার দিকে প্রধানমন্ত্রীর অনুষ্ঠান শুরু হবে এবং এগারোটা হওয়ার সাথে সাথে অনলাইনে তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে। এই ছিল তোমাদের পরীক্ষার ফলাফল নিয়ে সর্বশেষ আপডেট তথ্য। পরীক্ষার রেজাল্টের পর কলেজে ভর্তি হতে হবে। সম্পূর্ণ তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।